হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের মাঝে আবারও নিয়ে আসলাম খুবই সুন্দর একটি bus simulator Bangladesh gaming video নিয়ে। বন্ধুরা আজকে কিন্তু খুবই সুন্দর একটি অসাধারণ একটি বাস ড্রাইভ করব বন্ধুরা আমরা। বন্ধুরা এটি কিন্তু একটি 6 চাকার বাস। আমরা দেখি সচরাচর 6 চাকার বাস দেখি, কিন্তু আজকে কিন্তু বন্ধুরা আমরা 6 চাকার বাস ড্রাইভ করব। এটি কিন্তু ব্যাপক স্পিডে চলে বন্ধুরা। বন্ধুরা আজকের এই বাস সিমুলেটর বাংলাদেশ গেমিং ভিডিওটি দেখার জন্য আমাদের MA cartoon game চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিয়ে সাথে থাকুন। বন্ধুরা আশা করি আজকের এই ভিডিওটি দেখে তোমাদের সকলে অনেক ভালো লাগবে। বন্ধুরা এটি কিন্তু 6 চাকার গাড়ি, তোমরা দেখতে পাচ্ছ খুবই স্পিডে চলতেছে এবং রোডের যেগুলো গাড়ি সামনে পড়তেছে, যেসব বড় বড় বাসগুলো সবই কিন্তু মেরে সরাই দিচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ একটা গাড়ির গায়ে আরেকটা গাড়ি মেরে সরাই দিচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা গলির বেগে চলতেছে কিন্তু এই বাসটি, কারণ বন্ধুরা এটি কিন্তু 100% বাংলাদেশ রিয়েলি নতুন বাস। তোমরা দেখতে পাচ্ছ বাসটির খুবই ভিতরটাও খুবই সুন্দর, দেখতে পাচ্ছ সবগুলো সিট আছে এবং পিছনে একটা ম্যান বসে আছে। বাসের সামনে কি সুন্দর অসাধারণ ডিজাইন, এবং দেখে মনে হচ্ছে বন্ধুরা বাংলাদেশের মধ্যে আমরা এখন গ্রাম অঞ্চলে গাড়িটি ড্রাইভ করতেছি। বন্ধুরা এই গেমটি কিন্তু তোমরা সকলে খেলতে পারবে, অবশ্যই চেষ্টা করলে সকলেই এই গেমটি খেলতে পারবে। তার জন্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, তাহলে তোমাদের জন্য সুন্দর করে আরও সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে নিয়ে আসবো যেন তোমরা এই গেমটি খেলতে পারো। বন্ধুরা এরকম নিত্য নতুন ভিডিও দেখতে আমাদের MA cartoon game চ্যানেলের ভিডিওগুলো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, যেন সবার কাছে ভিডিওগুলো পৌঁছে যায় এবং সবাই দেখতে পারে। বন্ধুরা এই গেমটি বন্ধুরা এই বাসটি কিন্তু আমরা ব্যাগেও দিতে পারি এবং সামনেও দিতে পারি এবং স্পিড বাড়াতেও পারি, আবার মাঝে মাঝে আমরা স্পিড কমাতেও পারবো, হর্ন দিতে পারবো এবং মিউজিক আছে এই বাসটিতে সব রকম। কোনোটি বন্ধুরা এই বাসটিতে কিন্তু কম নাই কোনো দিক থেকেই। তোমরা দেখতে পাচ্ছ 100 স্পিডে চলতেছে। সামনে একটি সিএনজি পড়ছিল, সেটাকে সরাই দিয়েছি বন্ধুরা, কারণ আমরা আজকে উড়াধুরা 6 চাকার গাড়ি চালাবো, কোনো গাড়ি দেখার সময় নাই। বন্ধুরা আমি কিন্তু এখন ব্যাক গিয়ার দেবো, তোমরা দেখতে পাচ্ছ তোমরা এভাবেই ব্যাক গিয়ার দেবে। তোমরা এবার বিষয়টি খেয়াল করো অবশ্যই সকলে, কারণ তোমরাও এভাবে ব্যাক গিয়ার না দিতে পারলে এভাবে ব্যাক গিয়ার দিতে পারবে আমার মতন দেখে।
এটি কিন্তু বন্ধুরা একটু আগে গেল বন্ধুরা, তেলের ট্যাঙ্ক গেল। এবং দেখতে পাচ্ছি এই গেমটির গ্রাফিক্সগুলো খুবই সুন্দর, নতুন দেখা যাচ্ছে, কি সুন্দর পরিবেশ। এবং অনেকগুলো বাস আসতেছে, একের পর এক বাস আসতেছে, মনে হচ্ছে বাসের ঝড় আসতেছে এখানে। আর কি স্পিডে চলতেছে তোমরা দেখতে পাচ্ছ। বন্ধু, আজকের এই বাস সিমুলেটর বাংলাদেশ গেমিং ভিডিওটি তোমাদের ভালো লাগলে এরকম সবসময় নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চাইলে আমাদের ma cartoon game চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিয়ে সাথে থাকুন। সবার আগে আপনার নোটিফিকেশনে পৌঁছে যাবে ma cartoon game চ্যানেলের নতুন নতুন আপডেট ভিডিও। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
উস্তাদ, ব্রেক।